আন্তর্জাতিক ক্রীড়া মঞ্চে বাংলাদেশের উত্থানের যে স্বর্ণযুগ, তার সূচনা হয়েছিল বেগম খালেদা জিয়ার শাসনামলেই। এ সময় আসে প্রথম টেস্ট জয় এবং 2003 সালের সাফ চ্যাম্পিয়নশিপের শিরোপা, যা আজও স্মরণ করেন সমর্থকেরা। এই আপোষহীন রাজনীতিবিদের চলে যাওয়ায় শোকাচ্ছন্ন হয়ে পড়েছে দেশের ক্রীড়াঙ্গন।
প্রথম টেস্ট জয় কিংবা 2003 সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপের শিরোপা, খালেদা জিয়ার শাসনামলে বাংলাদেশের ক্রীড়াঙ্গন পায় দারুণ সব সাফল্য। এসবের নেপথ্যে ছিলেন আরও একজন, তিনি খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র ও দূরদর্শী সংগঠক আরাফাত রহমান কোকো। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বিসিবিতে তার গঠিত গেম ডেভেলপমেন্ট কমিটি থেকেই উঠে আসেন সাকিব মুশফিকদের মতো তারকারা। এ সময়েই বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম নির্মাণ ও শেরেবাংলা স্টেডিয়ামের আধুনিকায়ন সম্পন্ন হয়। সবকিছুতে পরোক্ষ পৃষ্ঠপোষকতায় ছিলেন খোদ খালেদা জিয়া নিজেই। শুধু অবকাঠামোগত উন্নয়ন নয়, খালেদা জিয়ার আমলে ক্রীড়া ফেডারেশনগুলো ছিল রাজনৈতিক প্রভাবমুক্ত। তার এই অবদান দেশের ক্রীড়া ইতিহাসে লেখা থাকবে স্বর্ণাক্ষরে, এমনটাই বলছেন বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক।
বেগম খালেদা জিয়া যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন, তিনি তখন বাংলাদেশের কোনো ফেডারেশনে কোনো দলীয়করণ হয় নাই, কোনো রাজনীতিকরণ করা হয় নাই এবং সেখানে রাজনীতির ঊর্ধ্বে থেকে কিন্তু
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
প্রত্যেকটি স্পোর্টসকে নিয়ন্ত্রণ করা হতো এবং প্রত্যেকটি স্পোর্টসকে পরিচালিত করা হতো।
পাশাপাশি বেগম জিয়া ছিলেন ক্রীড়ার জন্য নিবেদিত প্রাণ। মাঠে উপস্থিত থেকে অনুপ্রেরণা যোগাতেন খেলোয়াড়দের। 2003 সালে সাফ চ্যাম্পিয়নশিপ জয়ের পর এক অভূতপূর্ব সংবর্ধনায় স্বাগত হয়েছিল ফুটবলাররা, যা বাংলাদেশের ইতিহাসে আজও বিরল।
খেলাধুলাকে এতটাই পছন্দ করতেন, তিনি যখনই মনে হয়েছে যে খেলার মাঠে যাওয়া দরকার, তিনি খেলার মাঠে উপস্থিত হয়ে যেতেন। আমরা 2003 সালে যখন সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপ অর্জন করি, তিনি কিন্তু বাংলাদেশ দলকে যেভাবে সংবর্ধনা দিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কেউ এই সংবর্ধনা দিতে পারেনি।